আসসালামু আলাইকুম, MOBILE_SOLUTION_BANGLA-র পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, অনেকে আইসি নিয়ে খুব ভয় করে। তো আমাদের এক স্টুডেন্টকে আমরা শুধুমাত্র একটা আইসি খুলতে দিয়েছি উইদাউট গাইডলাইন, তার ইচ্ছা মতো মন মতো। তো এই আইসিটা খুলতে গিয়ে সে কী ভুলটা করে আমি আপনাদের দেখাই। এটা বলা হয়েছে যে তুমি তোমার মতো করে খোলো, এখানে আমরা কোনো কিছু বলবো না, তোমার মতো করে তুমি খুলবা। এখানে যে হট এয়ার গানটা সে ইউজ করতেছে এটা হচ্ছে কুইক 861 DW, একটা প্রফেশনাল লেভেলের হট এয়ার গান। তো এখানে আমরা একটু ফাস্ট করে দিছি যেন ভিডিওটা 9-10 মিনিটের মধ্যে রাখা যায়। এখানে আমরা কোনো কিছু বলতেছি না, সে তার নিজের মতো করে খুলতেছে। তো অনেকে কাজ শিখতে চান, মনে করেন যে নিজেরা নিজেরাই কাজগুলো করবেন, সে কিন্তু অনেক দিন ধরে কাজ করে, বাট আইসি লেভেলের কাজ সে পারে না, ইউটিউব দেখেও তার সম্ভব হয় না। তো দেখেন এখানে সে কি করছে। যদি এটা একটা ডেমো ছিল, এখানে আমাদের কিন্তু অনেকগুলো বল এখন ঠিকমতো গলেই নাই। এই বলগুলো না গলার আগেই সে উঠে ফেলছে এবং এখানে কিন্তু একটা সাইডের থেকে অবস্থা খুবই খারাপ। এবং এটা যদি পরিষ্কার করে আপনাদের দেখাই তো মোটামুটি এই অবস্থা। বন্ধুরা, এর মধ্যে বলে রাখি, MOBILE_SOLUTION_BANGLA একটা প্রতিষ্ঠান যেখানে আপনাকে লাইভ এই কাজগুলো দেখানো হবে, কাস্টমারের কাজগুলো আসে, সেই কাজগুলো যেন স্টুডেন্ট কাজ করতে পারে সেভাবে তাদের ট্রেনিং করানো হয় এবং একসময় তাদেরকে দিয়ে কাজগুলো করানো হয়, যার কারণে অনেক ক্ষতিও আমাদের হয়ে থাকে। আপনি পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, এখানে আমাদের যদি কেউ কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমাদের একটা আইসি আছে, এটা ডবল আইসি, এবং এই মাদারবোর্ডগুলো আপনারা জানেন যে খুবই ডেঞ্জারাস। এগুলার একটা টাইমিং ঠিক না থাকলে এবং এগুলোর আইসির যে বলগুলো অনেক হিট নিতে পারে, এবং এই পুরোনো বলগুলো প্রায় দীর্ঘদিন হওয়ার কারণে প্রচুর পরিমাণে হিট নেয়। এখানে দুইটা আইসি আছে, স্যামসাংয়ের J7 বা অনেক মডেলের ফোনই আপনারা এরকম ডবল আইসি পাবেন। সবচেয়ে বাজে মাদারবোর্ড বলা যায় এই স্যামসাং ফোনগুলো। এখানে আমরা কিন্তু এবার তাদের গাইডলাইন দিচ্ছি যে কীভাবে কি। এখানে আমরা 250 হিট রেখে তাদের আইসিটা খোলার জন্য আমরা বলতেছি, এবং আমি অনেকগুলো ভিডিওতে বলছি যে ডবল হিট দিলে পুরো মাদারবোর্ডগুলো আইসিগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো ফার্স্ট হিটের পরে সেকেন্ড হিট আবার দিতে বলা হয়েছে, যেটাকে একটা প্রি হিটও বলে। তো প্রি হিটটা তার দেওয়া হয়েছে। প্রি হিটটা যদি আপনি 230-এ দেন তাহলে একটু বেশি সময় দেবেন, 15-20 সেকেন্ড। আর যদি 330-এ দেন, আর যদি 350-এ দেন তাহলে একটু কম টাইম দেবেন। এখন আমরা সেকেন্ড টাইম আবার ট্রাই করতেছি।
এবং এখানে ফিল করতে হবে যে আপনার আইসির ভিতরে বলটা নরম হয়েছে কিনা। সময় নেবেন, কোনো টেনশন নাই, একটু সময় নেবেন। দেখেন আলহামদুলিল্লাহ এটা সে সাকসেসফুলি আমাদের সকল স্টুডেন্টের সামনে কাজটা সে করে দেখাইছে। এবং এটা ফার্স্ট টাইম একটা স্টুডেন্টের কিন্তু অনেক সমস্যা হয়, বাট এখানে কিন্তু সে বেশ কিছু আইসি আগে ট্রাই করছে, কিন্তু ফার্স্ট টাইম সে ক্যামেরার সামনে। তো এখানে এই আইসিটা দেখেন উঠাবে সে। এখানে আবারও বলা হয়েছে যে এখানে 350 এবং এয়ার বেশি দিয়ে কাটতে হবে, হয় ধারে নয় ভারে কাটতে হয়, এয়ার বেশি এবং আমাদের চারিদিকে বলটা ঘোরাতে হবে। আলহামদুলিল্লাহ দেখেন এই আইসিটাও সে খুব সুন্দরভাবে তুলে ফেলছে। তো এখানে আমরা এক স্টুডেন্টকে শুধু একটা না, ওখানে ছিল হোয়াইট পেস্ট, এখন আমরা তাকে দিলাম ব্ল্যাক পেস্টেড আইসি। এখানে সে হিট এবং এয়ারটা কোনো প্রেফার করেন না, আপনি যেরকম মন চায় আপনি রাখতে পারেন। গ্লু কাটিংয়ের সময় আপনি 40 বা 50 বা 60 রাখতে পারেন এবং হিটটা এখানে আপনি রাখতে পারেন 250, আর এটা সুন্দরভাবে কাটতে পারেন 250 থেকে 280। প্রপার কীভাবে কাজ করবেন প্রথম থেকে শুরু থেকে আমি এই আইসিটার বেলায় বলে দেব, যারা আইসির কাজ ভয় করেন। একটা নতুন মানুষ সে যদি এভাবে কাজ করতে পারে আপনি কেন পারবেন না? তাকে বেশ কিছু ট্রাই করানো হয়েছে আগে, কারণ ক্যামেরার সামনে কাজ করার মতো প্রিপারেশন প্রিপেয়ার আগে না করলে একটা স্টুডেন্ট পারে না। বেশ কিছু আইসি সে যখন ট্রাই করছে সব গাইডলাইন দেওয়ার পরও সে একা একা কাজ করতেছিল, আপনার গাইডলাইন দেওয়ার পরও একবার দেখাই দেওয়ার পরও, কিন্তু সামনে নিয়ে যখন আমি বসাইছি সে দেখতেছি যে বেশ কিছু ধরনের ভুলগুলো করতেছে। এমনি যখন আমরা গাইডলাইন দিচ্ছি সে তো মানতেছে, কিন্তু কাজের সময় সে ভুলগুলো করতেছে যখন সে লাইভ কাজগুলো করতেছে। তো এই পেজটা আপনারা দিতে পারেন, বাট এটা দেওয়া জরুরি না, আমরা বাঙালি টেকনিশিয়ানদের দিতে অভ্যস্ত। হ্যাঁ, কোন পাশ থেকে হাওয়া বেরোচ্ছে এটা বোঝা যায় এটা দিলে, কারণ সিলিকনের উপরে আইসির উপর যে সিলিকনের উপরে পেস্ট দিলে কোনো কাজ হয় না, আর পেস্টিং আইসির ভিতরে পেস্ট যায় না। তবে হিট দেওয়ার সময় যদি পেস্ট দেওয়া থাকে তাহলে আশেপাশের কম্পোনেন্টগুলো নড়বে না। তো এবার কিন্তু সে হিট বেশি দিছে, আমরা স্টুডেন্ট দেখানোর চেষ্টা করতেছি, বেশি হিট দিয়ে 380 হিট রাখছে এবং এয়ার বেশি রাখছে। এক্ষেত্রে মাদারবোর্ড ফুলে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং খুব দ্রুত তার উঠাতে হবে। তো এই বোর্ডগুলো কিন্তু বাজে হয় এবং সে তাড়াতাড়ি কাজ করতে গেছে আমাদের মতো, দেখেন মাদারবোর্ড অলরেডি ফুলে গেছে। তো এটা আসলে ড্যাম মাদারবোর্ড হওয়ার কারণে, এমন না যে সে এটা যে কেউ হাতেই হইতে পারে।
তো এখানে সে কিন্তু আইসিটা তুলে ফেলছে। এবার দেখেন বিষয়টা হচ্ছে এখানে ওই পরিমাণ হিট হয় না যে প্রত্যেকটা বল গলে গেছে। দেখেন এই বলগুলো কিন্তু এখনও ঠিকমতো হিট প্রপারলি পায় না, তার আগেই কিন্তু মাদারবোর্ডটা ফুলে গেছে। এটা দুইটা কারণ আমি বলি। এই জন্য আমরা বলি যে প্রি হিট করতে হবে। প্রি হিট করার সাথে সাথে পুরো মাদারবোর্ডটা যে গরম হবে, এই গরম হওয়ার কারণে আইসিটা এবং মাদারবোর্ড নষ্ট হওয়ার সম্ভাবনা কমে যায়। তো প্রি হিট করার পরে আপনি যদি অল্প হিটে মাদারবোর্ডগুলো কাজ করতে চান তাহলে মাদারবোর্ডটা দীর্ঘ সময় ধরে হিট নেয় এবং ফোলার সম্ভাবনা কমে যায়। বাট আপনি যদি হঠাৎ করে অনেক বেশি হিট দেন সে কিন্তু অনেক রিস্ক হয়ে যায়। তো এই জন্য বিভিন্নভাবে আমরা স্টুডেন্টদের বোঝাচ্ছি যে এই এই রিস্কগুলো হতে পারে। তো এখানে ওই একই মাদারবোর্ডের আমাদের কিন্তু এখন সিপিইউ আইসিটা সে তুলবে এবং এটা হচ্ছে সম্পূর্ণ তার নিজস্ব প্র্যাকটিস, এখন আর আমরা কিছুই বলবো না, সে নিজেই তুলবে। কিন্তু আমি ভয়েস দিয়ে আপনাদের জানিয়ে দিতেছি কীভাবে কী করবেন আপনারা যখন এই ধরনের আইসি তুলবেন, ব্ল্যাক পেস্টেড আইসি। কিন্তু যে কাজটা করতেছে তখন আমরা কোনো গাইডলাইন দিইনি, কারণ দুইটা তিনটা আইসি তো তার আমরা বলে দিছি কী ভুলগুলো করলে কী কী হয়ে থাকে। এবার সে তার নিজের মতো করেই কাজটা করতেছে। এখানে আবার আমাদের আইসিটার গুলো চারো সাইড কাটার সময় আমরা 250 থেকে 280 দিতে পারি। যে কোনো কুইকের হটের কারণে কোনো কিছু যাবে আসবে না, এতে কোনো মাদারবোর্ডের ক্ষতি হবে না। এবং চারপাশে পেস্টটা দিলে কি হবে, কোনো কম্পোনেন্ট যদি নরম হয় সেক্ষেত্রে কম্পোনেন্টগুলো উড়ে চলে যাবে না আশেপাশে। এছাড়া পেস্টে দেওয়ার কোনো মানে হয় না। এখন এখানে আমরা হিট করতেছি, হিটটা করলাম, একটা প্রি হিট দিয়ে নিলাম, কেন বারবার ভুল করা যাবে না। এবার আবার আমরা হিটে আসলাম। এখন আমরা কিন্তু হিটটা রাখছি 355 এবং এয়ার রাখা হয়েছে 60-তে। এটা কুইক 861 DW hot air গান। এবং আশেপাশের কম্পোনেন্ট নড়তেছে কিনা এটা আমাদের দেখতে হবে এবং সতর্ক থাকতে হবে। অল্প হিট দিছে মাদারবোর্ড ফুলে যাওয়ার সম্ভাবনা 95% নাই, তারপর আমাদের সতর্ক থাকতে হবে, কারণ অনেক ড্যাম মাদারবোর্ড আছে যেগুলো এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আশেপাশের কম্পোনেন্ট নড়ছে, এখন সে কিন্তু উঠানোর প্রিপারেশন নিচ্ছে। এই ব্লেডটা হালকা প্রেস করে সে হালকা করে কার্ভ করার চেষ্টা করতেছে, এতে যদি বল ড্যামেজ হয় অটোমেটিক আমাদের কিন্তু আইসিটা উঠে যাবে। এবং সে আশেপাশে ডানে বোঝার চেষ্টা করতেছে যে নরম হয়েছে কিনা, তো নরম হইলেই সে চার দিয়ে উঠিয়ে ফেলবে। তো এখন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন এবার পারফেক্টলি হিটটা হয়েছে বিধায় আমাদের খুব সুন্দরভাবে আইসিটা উঠে গেল। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও এইভাবে আমরা প্রচুর প্র্যাকটিস করাই যেন হাতটা তার একেবারে ক্লিয়ার হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।